এ সময় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পার্শ্ববর্তী ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থীরাও যোগ দেন। বিক্ষোভ মিছিল থেকে চব্বিশের বাংলায় চাঁদাবাজির ঠাঁই নাই, যুবদল খুন করে ইন্টারিম কি করে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, চাঁদাবাজের ঠিকানা এ বাংলায় হবে না, যুবদলের ঠিকানা এ বাংলায় হবে না, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও সহ বিভিন্ন স্লোগান দেন তারা। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়াতুল্লাহ বেহেস্তি বলেন, মূলত আমরা ঘটনার প্রতিবাদ জানাতে আজকের এই প্রতিবাদের আয়োজন করেছি। আমরা শেখ হাসিনার সময় এসব বর্বরোচিত ঘটনা ঘটতে দেখেছি। চব্বিশের পরবর্তী সময় এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। সরকারের কাছে আমাদের দাবি, দ্রুত সময়ের মধ্যে বিচার নিয়ে নিশ্চিত করা না হলে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী হাসিবুল হাসান বলেন, গণ অভ্যুত্থানের পর এগারো মাস পার হয়ে গেছে, এরপরও দেশে এমন ঘটনা ঘটছে। সরকার কি করছে বা কতটুকু সংস্কার করছে তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। আমরা সরকারের নিকট জোর দাবি জানাবো এই ঘটনাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে অল্প সময়ের মধ্যে বিচার শেষ করার জন্য। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।